এই যে বাঙালিগণ, পিনাকির কথা আর নাইছেন না, আর গাইয়েন না, আর যেখানে সেখানে তলপার কইরেন না। দেখছেন তো পিনাকির জন্মটা কোথায়, ও কেন এত ভারত বিদ্বেষী আর কেন এত পাকিস্তানের প্রতি দরদ। ও কিন্তু ইসলাম ইসলামও মানে না, আবার হিন্দুর যে ধর্মটা সেটাও কিন্তু মানে না। যদিও ওর গর্ভে ছিল হিন্দু মহিলার বীজটা, যদিও পাকিস্তানের, তবুও যে জিনিসটা আমরা জানতাম না সেটা ওর কর্মের কারণে আবারও প্রকাশিত হলো। যদিও একবার প্রকাশিত হয়েছে দুই হাজার বারো সালে দৈনিক ইত্তেফাকে, আমরা ওগুলো দেখিনি, তবে মুফাসসিল আঙ্কেলের মাধ্যমে আবার নতুন করে জানতে পারলাম জিনিসটা, যে আসলে ও কি, ওর জন্মটা কোথায় হয়েছিল, কি জন্য হয়েছিল, কিভাবে হয়েছিল। তবে যে সন্তান তার নিজের মায়ের হতে পারেনি সে কখনো দেশের হবে না। সাধারণ জনগণকে এটাই বললাম, নইলে ওর মা যে একজন ধর্ষিতা এটা কিভাবে প্রকাশিত হলো সেকেন্ড বার আবার, তাও ওর কর্মের মাধ্যমে।